রবিবার বিধায়ক রতন চক্রবর্তীর উদ্যোগে আগরতলা বলদাখাল জামে মসজিদে ইফতার উপস্থিত ছিলেন খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তী, পশ্চিম চাম্পামুড়া পঞ্চায়েতের প্রধান ঝুমুর দেবনাথ, 5 খয়েরপুর বিধানসভা কেন্দ্রের মাইনরিটি মোর্চার মণ্ডল প্রেসিডেন্ট পাপিয়া জাহান সহ এলাকাবাসীরা এবং মসজিদের কর্মকর্তারা।
সব নদীরই গতিপথ একটাই, সমুদ্রে গিয়ে পড়া এবং সেই সমুদ্র থেকে মহাসমুদ্রে মিলে যাওয়া। আমাদের সব ধর্মেরই গমন পথ একটাই, সেটা হচ্ছে মানুষকে পরিশুদ্ধ করা। সেই হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, খ্রিস্টান হোক। যেমন আমাদের হিন্দুদের মধ্যেও 12 মাসে 13 পার্বণ উপবাস সারা বছরই লেগে থাকে, ঠিক তেমনি সংখ্যালঘু মুসলিম ভাই বোনদেরও একটা মাস পুরো এই কঠিন পরীক্ষা দিয়ে নিজেকে শুদ্ধ করতে হয়। সব ধর্মই মানুষকে শিখিয়েছে ভালোবাসা এবং সহিষ্ণুতা, এবং সেই সঙ্গে বিভিন্ন ধর্মাচরণ পালনের মধ্য দিয়ে যারা গরিব অংশের মানুষ, যাদের ক্ষমতা কম, যেমন ঈদের সময় আমি দেখি যে যাদের ঘরে বাজার করার মতো উপযুক্ত অর্থ নেই, যারা পারছেন তারা তাদেরকে সাহায্য করছেন। এই যে মানসিকতা, এটা যদি আমরা সবাই ধরে রাখি সারা বছর জুড়ে, তাহলে বহু সমস্যার সমাধান হতে পারবে। একে অন্যকে দোষারোপ না করে, ধর্মের নামে বজ্জাতি না করে, দাঙ্গা হাঙ্গামা না করে, প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে মানুষকে। আমরা পৃথিবীতে কতদিনের জন্য আসি? খুবই অল্প সময়ের জন্য, কিন্তু তারপরেও হিংসা, ঝগড়া, ঝাঁটি, মারামারি, ভোগ দখল, যুদ্ধ, এই যে চলছে আজকে পৃথিবীতে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ।